আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি পৃথিবীর সবথেকে সুন্দর এবং কিউট পাঁচটি প্রাণী। এগুলোকে দেখার পরে আপনি আপনার ঘরেই এগুলোকে রেখে দিতে চাইবেন। তো চলুন দেরি না করে দেখা যাক সেই প্রাণীগুলোকে। নাম্বার 1, বেবি লামা। এটি পৃথিবীর সবথেকে ভালো পোষা প্রাণীদের ভিতরে একটি। প্রথমের দিকে মানুষ এদেরকে বিভিন্ন জিনিসপত্র বহন এবং লোমের জন্য পুষত। বেবি লামা জন্মের সময় সাধারণত 9 থেকে 14 কেজি হয়ে থাকে এবং এরা খুবই বুদ্ধিমান এবং দ্রুত হয়ে থাকে। নাম্বার 2, অ্যাক্সলোটন। অ্যাক্সলোটন নামক এই প্রাণী মেক্সিকোর বিভিন্ন লেকে পাওয়া যায়। এরা পানিতে ছাড়া মাটিতেও বসবাস করতে পারে। টিকটিকির মতো দেখতে এই প্রাণীর কোনো অঙ্গ নষ্ট হলে তা এরা পুনরায় জন্মানোর ক্ষমতা রাখে। দেখা গিয়েছে যে এদের নষ্ট হয়ে যাওয়া কোনো অঙ্গ এক সপ্তাহের ভিতরে সারিয়ে তুলতে পারে। নাম্বার 3, বেবি স্কং। আমাদের লিস্টে থাকা সবথেকে ছোট প্রাণী হচ্ছে এটি এবং ছোট হওয়ার সাথে সাথে এদের দেখতে অনেক সুন্দর হয় এবং এদের গায়ে সাদা এবং কালো রঙের দাগ রয়েছে। এরা যখন ভয় পায় তখন এদের লেজের দিকটা ফুলে যায় এবং লেজের দিক থেকে তৈলাক্ত জাতীয় একটা বিশ্রী গন্ধযুক্ত পদার্থ নিঃসরণ করে। সাধারণত এগুলো ওরা ওদের জীবন বাঁচানোর জন্যই করে থাকে এবং এই গন্ধ 10 ফিট দূরত্ব পর্যন্ত ছড়িয়ে থাকে। Number 4, Honduran white band. এই বাদুড়ের প্রজাতি অন্য সব বাদুড়ের প্রজাতির থেকে আলাদা। এদের দেখলে আপনি একদমই ভয় পাবেন না, অথচ এদেরকে দেখলে আপনি এদের ছোঁয়ার জন্য ব্যাকুল হয়ে উঠবেন। এবং পুরুষ বাদুড় মহিলা বাদুড়ের থেকে একটু বড় এবং ওজনে ভারী হয় এবং এরা হেলিকোনিয়া পাতার নিচে বাসা বানায় এবং খাবার হিসাবে এই পাতাই খায় এবং প্রতিটি বাসায় 6 থেকে 7টি বাদুড় বসবাস করে থাকে। Number 5, baby fennec fox. এই প্রজাতির শিয়াল সাধারণত সাহারা মরুভূমি এবং আরব মরুভূমিতে পাওয়া যায়। এই শিয়ালের প্রজাতি শিয়াল জাতের মধ্যে সবথেকে ছোট এবং কিউট একটি প্রজাতি এবং এদের ওজন 700 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের গড় আয়ু 14 বছর, যা প্রায় কুকুরের সমান। উপরে থাকা প্রাণীগুলোর মধ্যে সবথেকে কিউট এবং সুন্দর প্রাণী আপনি কোনটি মনে করেন কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং একটি লাইক করে দিন। এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।